নমস্কার, বাংলা স্ফিয়ারের রাত্রি দশটার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল একুশে বইমেলায় ঢাকায় একটি স্টল তসলিমা নাসরিনের বই রাখার জন্য এভাবে সেই প্রকাশক ও স্টলের মালিক নিগৃহীত হয়েছেন জিহাদিদের হাতে, তা নিয়ে বাংলাদেশের ভিতর তুলকালাম শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে তার কোনো অনুরণন এখনো পর্যন্ত আমার কানে আসেনি। তবে এই একটা ব্যাপারে আমি বাংলাদেশিদের কুর্নিশ জানাই, আমাদের ক্লীবতার যেখানে তসলিমা নাসরিনের প্রশ্নে গোটা নাগরিক সমাজকে পঙ্গু করে রেখেছিল, সেখানে এই বাজারে বাংলাদেশে কিছু মানুষ তসলিমার বই বিক্রি করার মতো স্পর্ধা দেখাচ্ছেন, বুক চিতিয়ে দেখাচ্ছেন, জিহাদিদের সামনে একেবারে দাঁড়িয়ে জয় বাংলা ধ্বনি দিচ্ছেন, তাকে আমি কুর্নিশ জানাই। তার আগে এর আগে এর পরে ব্যাখ্যায় যাওয়ার আগে আপনারা পরপর দুটো ভিডিওয়ে দেখে নিন গতকাল সেখানে কি হয়েছে। স্টলটির নাম হচ্ছে সব্যসাচী, আর এই প্রকাশকের নাম হচ্ছে শতাব্দী ভর।
আপনারা দেখলেন সচক্ষে কি কাণ্ড ঘটেছে। আর কিছুক্ষণ আগে, ঘন্টা কয়েক আগে, তসলিমা নাসরিন তার ফেসবুকের প্রোফাইলে এই ঘটনা সম্পর্কে যা লিখেছেন, আমি চট করে আপনাদের একবার সেটা পড়ে শোনাচ্ছি। তসলিমা লিখেছেন, সব্যসাচী স্টল বন্ধ বইমেলায়, এই লজ্জা কার? প্রকাশক শতাব্দী ভব বইমেলায় আসতে পারছে না, কারণ জিহাদি জঙ্গিরা তাকে মেরে ফেলতে চাইছে। এই লজ্জা কার? শতাব্দী ভব তার স্ত্রী সন্তান নিয়ে তার বাড়িতে বাস করতে পারছে না, এই লজ্জা কার? মনে আছে নিলয়ের কথা? জিহাদিদের থ্রেট পাওয়ার পর নিলয় পুলিশ প্রোটেকশন চেয়েছিল, পুলিশ তাকে প্রোটেকশন দেয়নি।
পরদিন কয়েকটা জিহাদি তার বাড়িতে ঢুকে তাকে কুপিয়ে মেরে এসেছে। শতাব্দী ভবও থ্রেট পাওয়ার পর বাংলা একাডেমি আর থানার পুলিশকে জানিয়েছে। বাংলা একাডেমির কেউ স্টলে আসেনি। যখন শতাব্দী ভবকে ঘিরে ধরেছিল উন্মত্ত জঙ্গি জিহাদির দল, পুলিশ এসে গ্রেফতার করেছে লেখক, প্রকাশক, সঙ্গীত শিল্পী শতাব্দী ভবকে। পুলিশের সামনেই যারা ভবকে খুন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, সেই জিহাদিদের কাউকে গ্রেফতার করেনি পুলিশ। যারা ভাঙচুর করছিল বইয়ের স্টল, সেই জঙ্গিদের কাউকে একটুখানি ধমকও দেয়নি পুলিশ, গ্রেফতার তো দূরের কথা। শতাব্দী ধনী কোনো প্রকাশক নয়, অতি ক্ষুদ্র এক প্রকাশক। দারিদ্র্যের বিরুদ্ধে প্রচন্ড সংগ্রাম করে বেঁচে থাকে। বহু পরিশ্রম করে সম্পূর্ণ নিজের উদ্যোগে ছোট এক প্রকাশনী শুরু করেছিল। এখন কি করবে সে? বইমেলায় সে কি আর যেতে পারবে? স্টলে বসতে পারবে? বই বিক্রি করতে পারবে? না, পারবে না। স্ত্রী সন্তান নিয়ে সে না খেয়ে মরবে। জিহাদিরা তো তাকে কোথাও দেখলেই খুন করবে। খুন করবে সে তাসলিমার বই প্রকাশ করেছিল বলে, তাসলিমার বই বিক্রি করেছিল বলে। লাল বিপ্লবের পর জিহাদিরা খুনের লাইসেন্স পেয়ে গেছে। অবাধে লুটতরাজ, খুন, খাবারই খারাপই চালিয়ে যাচ্ছে। মব ভায়োলেন্স এখন তাদের নিত্যদিনের উল্লাস, তাদের বাধা দেওয়ার কেউ নেই। এই লজ্জা কার? এই লজ্জা মোহাম্মদ ইউনূসের, এই লজ্জা উপদেষ্টা মণ্ডলীর, এই লজ্জা বাংলা একাডেমির পরিচালক বৃন্দের, এই লজ্জা পুলিশ বাহিনীর, এই লজ্জা মুখ বুজে থাকা সমস্ত প্রকাশক আর সমস্ত লেখকদের। ধিক ধিক ধিক। তাসলিমার বাংলা সম্পর্কে আমরা যারা অবহিত, তারা এর তলায় যদি তসলিমা নাসরিন লেখা নাও থাকতো, তাহলেও পোস্টটা যে তার সেটা আমরা বুঝতে পারতাম। কিন্তু যতখানি আক্ষেপ তাসলিমার এই পোস্টে বিধৃত হয়েছে, বাংলাদেশের ঘটনাবলী কি ঠিক ততখানি আক্ষেপ করার মতো? প্রথমেই ধরুন এই শতাব্দী নামক প্রকাশকটির সাহস, যে জিহাদিদের মুখের সামনে দাঁড়িয়ে জয় বাংলা বলতে পারে। তসলিমা নাসরিনের বই স্টলে রাখলে মৃত্যুদণ্ড নেমে আসতে পারে, এই ঝুঁকি নেওয়ার মতো কলজে তার আছে। এবং তাকে যখন সমাজ মাধ্যমে বহুদিন আগে থেকেই থ্রেট করা হচ্ছিল, তখনও সে মাথা নোয়ায়নি। বইমেলায় নিজের স্টলে তাসলিমার বই রেখেছিল, জিহাদিদের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল একা। আমার প্রশ্ন, আর কি চাই তাসলিমার? দেখুন, এর চাইতে অনেক অনুকূল পরিস্থিতিতে এই কলকাতা শহর তাসলিমা নাসরিনকে ঘাড় ধরে বের করে দিয়েছিল। আমরা সেদিনের সাক্ষী। রডন স্ট্রিটের একটি ফ্ল্যাটে থাকতেন তাসলিমা। হঠাৎ করে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসনের পুলিশ তাকে একরকম মানুষ যেভাবে বেড়ালকে বাড়ির থেকে পার করে না, অনেকটা সেই স্টাইলে তাকে এক বস্ত্রে এক ব্যাগে এক ব্যাগে কলকাতা বিমানবন্দরে এনে একটা দক্ষিণ ভারতগামী বিমানে তুলে দেয়। কারণ কি না, ইসলামী মৌলবাদীরা তাসলিমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছেন এবং সেই কারণে শহরের সাম্প্রদায়িক পরিস্থিতি বিঘ্নিত হতে পারে, এই আশঙ্কায় বুদ্ধদেব ভট্টাচার্যের মতো আপাদমস্তক লিবারেল একজন মানুষ প্রশাসক হিসেবে বাধ্য হয়েছেন তাসলিমাকে দেশান্তরী করতে। তারপর নানা জায়গায় ছোট তরিটি নোঙর করতে করতে অবশেষে বেশ কিছুদিন যাবৎ তাসলিমা দিল্লিবাসী, এবং কলকাতা তার সঙ্গে যে বেইমানি করেছে, কলকাতার লেখক তথাকথিত বুদ্ধিজীবী কুল তার বিপদের সময় যেভাবে মুখ ফিরিয়ে রেখেছে, তাসলিমা বহু লেখায় তা নিয়ে তার ক্ষোভ ব্যক্ত করেছেন, যে ক্ষোভ অত্যন্ত সঙ্গত বলে আমি মনে করি। বুদ্ধদেব ভট্টাচার্য জমানা খতম হয়ে গিয়েছে দু হাজার এগারো সালে। তারপর চোদ্দ বছর ধরে এ রাজ্য একজন মহিলা শাসন করেন। তিনি নাকি এতই সাহসী যে প্রায় জোয়ান অফ আর্কের সঙ্গে তার তুলনা করা চলে।
কিন্তু তিনিও কি তাসলিমাকে কলকাতায় ফেরানোর ব্যাপারে একদিন একবারের জন্য কোন রকম উদ্যোগ নিয়েছেন? নেননি, নেবেন না। কেন নেবেন না সেটা আপনারাও জানেন, আমিও জানি। বুদ্ধদেব ভট্টাচার্য তবু একটা অকস্মাৎ তৈরি হওয়া ঘটনার চাপের মুখে পড়ে একটা চরম অন্যায় করে ফেলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই অন্যায়টাকে চালিয়ে যাচ্ছেন তার পরিকল্পিত যে সাম্প্রদায়িক ভোটের রাজনীতি, সেটাকে বাঁচিয়ে রাখতে। অতএব আজকে আমি বাংলাদেশের বিবিধ কাগজে, ইউটিউবে তসলিমা নাসরিনের কাহিনীটা পড়তে পড়তে আমার মনে হয়েছে যে কলকাতা শহরে, এই তথাকথিত প্রগতিশীল কলকাতা শহরে বামপন্থী জমানায় তাসলিমা চরমতম বিপদের মুহূর্তে যতটা নিঃসঙ্গ বোধ করছিলেন, আজ দেড় হাজার কিলোমিটার দূরে বসে বাংলাদেশে তিনি ততটা নিঃসঙ্গ বোধ করছেন না। তার নাম করে বই ছাপানোর হিম্মত দেখাচ্ছে সে দেশেরই প্রকাশক, নিজের জানকে বাজি রেখে। তারপরে আজকে প্রথম আলোয় পড়ছিলাম গতকালের ঘটনার একটা পূর্ণাঙ্গ বিবরণী আছে একটি খবরে। এখানে বলছে যে সন্ধ্যে সোয়া ছটার দিকে ওই প্রকাশনীর স্টলের সামনে কয়েকজন জড়ো হন। তারা স্টল থেকে তাসলিমা নাসরিনের বইগুলো সরিয়ে ফেলতে বলেন। স্টলে থাকা ব্যক্তি মানে শতাব্দী তাদের কথার প্রতিবাদ করেন। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। স্টলের সামনে জড়ো হওয়া ব্যক্তিদের বিভিন্ন স্লোগানের মধ্যে স্টলের ওই ব্যক্তি পাল্টা স্লোগান দেন। উত্তপ্ত পরিস্থিতি চলার মধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে স্টলের ওই লোককে সরিয়ে নেয়। পরে স্টলটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। রাত নটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত বিষয়টি নিয়ে বাংলা একাডেমির বইমেলা পরিচালনা কমিটির বৈঠক চলছিল। হ্যাঁ, একটু স্কেচি রিপোর্ট, পার্টিকুলারলি প্রকাশকের নাম এখানে প্রকাশ করার সাহস প্রথম আলো দেখাতে পারেনি, কিন্তু তবু খবরটাকে তো তারা অগ্রাহ্য করেনি। পশ্চিমবঙ্গের মিডিয়া কি তাসলিমার অন্তর্ধান পর্ব নিয়ে যে কাজ প্রথম আলোও অন্তত একটুখানি হলেও করেছে, সে কাজ আমরা করেছিলাম? একবার নিজেদের দিকে আলো ফেললে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। তার চেয়েও বড় কথা, সেদিনের কলকাতায় সেই বিপন্নতার মধ্যে তাসলিমার পাশে কেউ দাঁড়ানি, অথচ বাংলাদেশে এই পরিস্থিতির মধ্যেও একশো চব্বিশ জন লেখক, শিল্পী, মানবাধিকার কর্মী সবাই সংঘবদ্ধ হয়ে একটি বিবৃতি দিয়েছেন ঘটনাটির নিন্দা করে শুধু নয়, একেবারে চাঁচা ছোলা ভাষায় এর বিরুদ্ধে তারা একসঙ্গে গর্জে উঠেছে। বিবৃতিতে বলা হয়েছে, ফেসবুকে আগাম হুমকি দিয়ে গতকাল সোমবার সব্যসাচী স্টলে হামলা চালানো হয়েছে। এই মব আক্রমণ দলবদ্ধ বিশৃঙ্খলা ব্র্যাকেটে লিখেছে, মত প্রকাশের স্বাধীনতার উপর গুরুতর আঘাত। এই মব গোষ্ঠী দেশের জনগণের মৌলিক মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার বিরোধী। বিবৃতিতে বলা হয়েছে, এই আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দু হাজার চার সালে লেখক হুমায়ুন আজাদের উপর নৃশংস হামলা, দু হাজার পনেরো সালে লেখক অভিজিৎ রায় এবং প্রকাশক ফয়জাল আরেফিন দীপন হত্যাকাণ্ড থেকে সম্প্রতি মাজার ভাঙা, নারীদের ফুটবল খেলতে বাধা দেওয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সময় বেঁধে দেওয়া একই ধরনের সহিংসতার ধারাবাহিকতার অংশ। বিশেষত আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে ভিন্ন চিন্তা ও বৈশিষ্ট্যের মানুষদের হত্যার ক্ষেত্রে প্রথমে উগ্রবাদী গোষ্ঠীর প্রচারণা ও সম্মতি উৎপাদন, পরবর্তী সময়ে সরকারের নিষ্ক্রিয়তা ও পরোক্ষ মদতে এসব হত্যার ঘটনা ঘটেছে। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়েও একইভাবে মত প্রকাশের স্বাধীনতাকে বিপন্ন হতে দেখা যাচ্ছে।
এখানে বলে রাখি, হুমায়ুন আজাদের স্ত্রী শাওনকে এই মোহাম্মদ ইউনূসের পুলিশই কিন্তু দিন কতক আগে গ্রেফতার করেছিল। তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছিল রাষ্ট্রদ্রোহিতার। এবং এই বিবৃতি যারা লিখেছেন তারা বলছেন যে ওই বই মেলাতে নিরাপত্তা ব্যবস্থা তাৎক্ষণিকভাবে বহুগুণ জোরদার করতে হবে। প্রত্যক্ষ পরোক্ষ সব হামলাকারীকে দ্রুত গ্রেফতার করতে হবে। এ ধরনের কার্যকলাপ প্রতিরোধে আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। এই ন্যূনতম দাবিগুলি পূরণ না হলে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের এই ব্যর্থতার দায় নিতে হবে। এই বিবৃতিতে সই করেছেন কারা? গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা, নৃবিজ্ঞানী নাসরিন খন্দকার, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক Golam Sarwar, University of Liberal Arts বাংলাদেশের শিক্ষক লাবণী আশরাফি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাসুদ ইমরান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তুহিন ওয়াদুদ, লেখক ও গবেষক কল্লোল মোস্তাফা, আইনজীবী মনজুর আল মাতিন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পরিষদের সাধারণ সম্পাদক হারুন উর রশিদ প্রমুখ। অতএব গভীর অন্ধকারের মধ্যে সুড়ঙ্গের শেষে এক চিলতে হলেও আলো এখনো প্রজ্বলিত আছে ঢাকায়। আর আমাদের এই কলকাতায় ধর্মনিরপেক্ষতার যে বাতিস্তম্ভ বিশ বছর আগেও দপদপ করে জ্বলছিল, নিপতে নিপতে প্রদীপের সলতের পর্যবসিত হয়ে এখন তার ছাই ভস্ম হয়ে মাটিতে লুটোচ্ছে। এখানেই বাংলাদেশিদের কাছে পরাজয় হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গের তথাকথিত লেখক, শিল্পী, কলাকুশলী এবং ওই বুদ্ধিজীবীদের। নমস্কার, শুভরাত্রি।